হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। দুই হাজার তেইশ সালে brac university থেকে আমি আমার পিজিডি সম্পূর্ণ করেছিলাম। আজ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, finally the expected convocation day. এটি ব্র্যাক ইউনিভার্সিটির ষোলোতম সমাবর্তন অনুষ্ঠান। অনুষ্ঠানটি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হবে। তাই ঢাকা শহরের শত যানজটকে অতিক্রম করে সকাল দশটার মধ্যেই চলে আসলাম অনুষ্ঠান স্থলে। চতুর্দিকে অসংখ্য গ্র্যাজুয়েট শিক্ষার্থীদের প্রাণোচ্ছ্বাস। বেশিরভাগেরই সঙ্গে আছে তাদের অভিভাবক অথবা আত্মীয় স্বজন। আমি অবশ্য একাই গিয়েছিলাম। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়ে সবাই গল্পগুজব আর সেলফি তোলায় ব্যস্ত। আমিও এর ব্যতিক্রম নই। পুরো অনুষ্ঠান স্থলটি গ্র্যাজুয়েট শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের পদচারণায় একটি উৎসবমুখর পরিবেশে রূপ নেয়। খুব লম্বা লাইন ধরে শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে একের পর এক ঢুকছিল এন্ট্রি এরিয়া দিয়ে। যাই হোক, ধীরে ধীরে পা বাড়িয়ে একে ওকে পাশ কাটিয়ে চলে আসলাম হল নং বিতে, কারণ হল বিতে সকল শিক্ষার্থীদের জন্য আসন নির্ধারণ করে দেয়া আছে।
অবশেষে আমার জন্য বরাদ্দকৃত সিটটি আমি পেয়ে গেলাম। আমার সিট নং হল এ দুইশো পঁচাশি।
বন্ধুরা, দুই হাজার তেইশ সালে brac university থেকে আমি আমার পিজিডি সম্পন্ন করেছিলাম। তো আজকের সমাবর্তন অনুষ্ঠান, তো চলে আসলাম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টারে।
পেটের ভিতর প্রচুর চাপ, বুঝতে বাকি রইল না হয়নি এখনো ব্রেকফাস্ট। বন্ধুদের সাথে নিয়ে নির্ধারিত স্থানে গিয়ে সেরে ফেললাম সকালের নাস্তা। সকালের নাস্তাটা আমার কাছে বেশ লেগেছিল। মেনুতে ছিল একটি প্যাটিস উইথ টমেটো সস, এক পিস কেক, একটি লাড্ডু ও পানি।
আচ্ছা আতিক ভাই, কেমন লাগতেছে?
কি কোনটা লাগ কেমন লাগে?
মানে প্রথমে বলেন খাবারটা কেমন লাগতেছে,
খাবার ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
আর আজকে ফিলিংসটা কি আপনার এই যে সমাবর্তনে এসে?
সমাবর্তনে এসে আলহামদুলিল্লাহ, এটা আমার সেকেন্ড সমাবর্তন তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ঠিক আছে।
Thank you.
বিভিন্ন ধর্মগ্রন্থের পাঠ দিয়ে অনুষ্ঠান শুরু হয়, তারপর জাতীয় সঙ্গীত। অনুষ্ঠানে একে একে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ, অস্কার বিজয়ী চলচ্চিত্র নির্মাতা ও সাংবাদিক শারমিন ওবায়েদ চিনয় সহ আরও অনেক অতিথি তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন।
The tassels on your caps are on your right. Now, at the count of three, move your tassels from right to left. Ready? One, two, three. Wonderful. Congratulations, dear students. Now you're all graduates.
জানা গেছে, এবারের সমাবর্তনে চার হাজার আটশো উনত্রিশ জন শিক্ষার্থীকে ডিগ্রি দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে দুজনকে চ্যান্সেলর স্বর্ণপদক ও আটাইশ জনকে ভাইস চ্যান্সেলর স্বর্ণপদক দেওয়া হয়।
দুপুর একটার ভেতর শেষ হয় প্রথম পর্বের অনুষ্ঠান। যথারীতি লাঞ্চের টোকেন হাতে দাঁড়িয়ে পড়লাম লাইনে। অবশেষে লাঞ্চ বক্স সংগ্রহ করে সেরে নিলাম দুপুরের খাবার। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এর আগে কখনো আমার যাওয়া হয়নি, তাই দুপুরের খাবার শেষে এক্সিবিশন সেন্টারের পুরো এলাকাটি ঘুরে ঘুরে দেখলাম এবং এই সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করলাম। অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই কালক্ষেপণ না করে ঘোরাঘুরি শেষ করে নির্দিষ্ট সময়ের আগেই চলে আসলাম হল নং এতে, যেখানে আমাদের দেয়া হবে স্ক্রল। একের পর এক উচ্ছ্বসিত শিক্ষার্থীদের দেয়া হচ্ছিল স্ক্রল। অনেক কষ্টের পরে যে কোনো পাওয়াই হয় অনেক আনন্দের। অবশেষে আমিও হাতে পেলাম আমার স্ক্রল। আড্ডা, হইচই, ফটো সেশনে দুপুর পেরিয়ে বিকেল। ঢাকা শহরের যানজট পেরিয়ে আবার যেতে হবে সাভার, তাই দেরি না করেই বেরিয়ে পড়লাম সাভারের উদ্দেশ্যে। কিছু কিছু স্মৃতি কখনো ভোলার নয়, স্মৃতি হয়ে থেকে যায় জীবনের ডায়েরিতে। তেমনই একটি দিন ছিল আজকের এই সমাবর্তন অনুষ্ঠান। ধন্যবাদ brac university, ধন্যবাদ প্রিয় শিক্ষক ও সহপাঠী শিক্ষার্থী।